বিয়ে করতে এসে যখন জানতে পারল পাত্রীর বয়স এখনও আঠেরো হয়নি, তখন মেজর তাহসিন মাহমুদ বিয়েতে নাকচ করে দিল। সে একজন প্রতিরক্ষা বাহিনীর লোক হয়ে কি করে দেশের আইন ভাঙবে? মায়ের তোড়জোড়েই বিয়ের জন্য রাজি হয়েছিল। কাজের চাপে তার অত সময় হয়ে ওঠেনি পাত্রী পছন্দ করা। তাই তো সমস্ত দায়িত্ব তার মায়ের ওপর দিয়েছিল। মায়ের ওপর তার সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল মায়ের পছন্দ তার জন্য উত্তম হবে। কিন্তু তার মা যে কী করে এত বড় একটা ভুল করে ফেললো সেটাই মাথায় ঢুকছে না তার। মেয়েটার নাকি দেখতে শুনতে বেশ সুন্দরী, যদিও সে এখনও দেখেনি, মায়ের কাছ থেকে শোনা। মায়ের নাকি বেশ পছন্দ হয়েছে। কিন্তু মেইন সমস্যা তো মেয়ের বয়স আঠেরো হতে প্রায় এক বছর বাকি। এটা সে কিছুক্ষণ পূর্বে জানতে পেরেছে যখন কাজী বিয়ে পড়াতে এসেছে তখন। আর জানা মাত্রই পুরো এক ঘর লোকের সামনে সে এক বাক্যে বলে দিল সে বাল্যবিবাহ করতে পারবে না। তার এই কথা শোনা মাত্রই ঘরে হট্টগোল হয়ে শুরু হয়ে গেল। তাহসিনের বাবা তাজউদ্দিন মাহমুদ ছেলের উদ্দেশ্যে বললেন।
এসব কি বলছো তুমি? ছেলে মানুষই হচ্ছে নাকি?
তাহসিন গমগমে কণ্ঠে বলল।
যা বলছি ঠিক বলছি। আমি এই বিয়ে করতে পারবো না, বাল্য বিয়ে করা আমার পক্ষে অসম্ভব।
তাজউদ্দিন ছেলেকে বোঝানোর উদ্দেশ্যে বললেন।
বোঝার চেষ্টা করো, এই মুহূর্তে বিয়েটা ভাঙলে মেয়েটার মনে ব্যাড ইফেক্ট পড়বে। আশেপাশে মানুষের কুরুচিপূর্ণ কথা শুনে মেয়েটা ডিপ্রেশনে ভুগবে। মেয়েটার বাচ্চা মনে বেশ আঘাত হানবে। নিজের কথা না ভেবে মেয়েটার কথা একটু ভাবো।
তাহসিন বলল।
মেয়েটার বয়স সবে সতেরো, ওর এখন পড়াশোনা করার বয়স। এত ছোট বয়সে বিয়ে করবে কেন ও?
দেখো তাহসিন।
হাত উঁচু করে বাবাকে থামতে ইশারা করে বলল।
বাবা, আমি এক কথা দুবার বলতে পছন্দ করি না। যখন বলেছি বাল্যবিবাহ আমি করব না, তখন করবই না। তাই শুধু শুধু জোর করো না।
ওর কথা শুনে ঘর জুড়ে এক হুলস্থুল কাণ্ড যেন বেঁধে গিয়েছে। পাড়া প্রতিবেশী এখনও কানাঘুষা করছে রোদেলার বিয়ে ভেঙে গিয়েছে। এমন সময় তাহসিনের মা নাজমা বেগম তাহসিনের কাছে এসে তাহসিনকে ডেকে বাইরে নিয়ে যায়। বাইরে একটু নিরিবিলি জায়গায় এসে দাঁড়ান, যেখানে মানুষের কোলাহল নেই। তাহসিন মায়ের কাছে এসেই বলল।
মা, তুই জেনে শুনে কেন এখানে আমার বিয়ে ঠিক করলে? ও আমার থেকে কতটা ছোট সে খেয়াল কি তোমার আছে? ওর মাত্র সতেরো চলছে, আর আমার আমি উনতিরিশের কোঠায়। গুনে গুনে বারো বছরের ছোট একটি মেয়েকে বিয়ে করব আমি, তাও কি না যেই মেয়ের বিয়ের বয়সটাও এখনও হয়নি।
নাজমা বেগম ছেলেকে শান্ত কণ্ঠে বললেন।
দেখো, মেয়েটাকে আমার বেশ মনে ধরেছে। এক বছরের জন্য আহামরি ক্ষতি হয়ে যাবে না। আর আমি শিওর তুমি মেয়েটাকে একবার দেখলে চোখ ফেরাতে পারবে না তাহসিন।
মা, ওর এখন পড়াশোনা করার বয়স, বিয়ে করে সংসার করার বয়স নয়। উফ
নাজমা বেগম পেতে রাখা চেয়ারে ছেলেকে বসতে ইশারা করলেন। তাওসিন ধপ করে বসলো। নাজমা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন।
হ্যাঁ, আমি জানি ওর এখন পড়াশোনা করার বয়স, আর সেজন্যই তো তোমার সাথে বিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। রোদেলা তো সবে এসএসসি দিল, রেজাল্ট বের হলে আমাদের ওখানে ভালো দেখে একটা কলেজে ভর্তি করিয়ে দিব, ব্যাস হয়ে গেল।
তাওসিন বিরক্ত শ্বাস ফেলে বলল।
মা, পড়াশোনার সাথে বিয়ের কি সম্পর্ক? ও কি বিয়ে ছাড়া পড়াশোনা করতে পারবে না?
নাজমা বেগম ছেলের পাশে বসলেন। ছেলের ডান হাতটা বেশ যত্নে নিজের দু হাতের আঁচলে নিলেন। এরপর বললেন।
না, পারবে না। কারণ কি জানো তো, মেয়েটার মা নেই, বাবা দ্বিতীয় বিয়ে করে ঘরে সৎ মা এনেছে। সেই মা কিছুতেই সৎ ঘরের সন্তানকে তার কাছে রাখবে না। এই যে এতটা দিন রোদেলা তার সৎ মায়ের চোখের কাটা হয়েছিল, সারাটা ক্ষণ মেয়েটাকে গাধার মতো খাটাতো। মেয়েটা যেই না এসএসসি দিল, সেই থেকে সে মেয়েটার বাবাকে ভুজুং ভাজুং বুঝিয়ে পাত্রের খোঁজ করতে থাকলো। মেয়েকে বিয়ে দিবে। আমিও তোমার জন্য তখন পাত্রী খুঁজি। তো এখানে আমার একটা বান্ধবী থাকে, সেই ওর ছবি আমাকে দেখায়। এক দেখাতেই মেয়েটার প্রতি মায়া জন্মে যায়। এরপর মেয়েটার সৎ মায়ের কাহিনী যখন শুনলাম, তখন ওর প্রতি বেশ মায়া হয়। আর কিছু না ভেবেই প্রস্তাব রাখি। এখন বাবা, তুমি যদি মেয়েটাকে বিয়ে না করো, বিয়েটা ভেঙে দিয়ে চলে যাও, সেটা মেয়েটার ছোট্ট মনে কতটা প্রভাব ফেলবে সেটা কি ভেবে দেখেছো? আচ্ছা, তুমি না হয় মেয়েটা ছোট বলে বিয়ে করবে না, কিন্তু মেয়েটার বাবা আর সৎ মা তো ঠিকই অন্য কোনো পাত্রের সাথে ওর বিয়ে দিবে, কি দিবে না বলো?
এই পর্যায়ে তাওসিন উপর নিচ মাথা নাড়ালো, যার অর্থ হ্যাঁ। নাজমা বেগম ফের বলা শুরু করলেন।
সে পাত্র যদি ওকে না পড়ালো কিংবা ওকে ভালো না রাখতে পারলো, তখন কি হবে? মেয়েটা কি কখনো সুখ পাবে? কিন্তু আমাদের কাছে থাকলে তো মেয়েটা ভালো থাকতে পারবে। আমি ওকে মেয়ের মতোই আগলে রাখতে পারবো। তুমি আমার একমাত্র সন্তান, সেখানে আমার একমাত্র বউয়ের বেশ যত্ন আত্তি আমিই করব। ওকে দুঃখ ছুঁইতে দিব না।
তাওসিন চুপচাপ মায়ের কথা শুনল, তারপর বলল।
কিন্তু মা।
পুরো কথা সম্পূর্ণ করতে না দিয়ে নাজমা বেগম শুধালেন।
কোনো কিন্তু না বাবা, আমি চাই না তোমার জন্য রোদেলার মনে কোনো ব্যাড ইফেক্ট পড়ুক, সে মানুষের কথা শুনুক। তুমি না মায়ের বাধ্য সন্তান, মায়ের এই কথাটা শুনো, রোদেলাকে বিয়ে করে মাকে খুশি করো। মা তোমার কাছে আবদার করছি, প্লিজ বাবা, আর কোনো ঝামেলা নয়, প্লিজ।
মায়ের আবদার কিংবা অনুরোধ তাহসিন ফেলতে পারল না। মাকে যে সে খুব ভালোবাসে, মা এভাবে তার কাছে আবদার করেছে, সে রাখবে না তা কি করে হয়? বিয়েটা মায়ের ইচ্ছেতে না হয় করলো। তাহসিনের রাজি হতে দেখে নাজমা বেগম বেশ প্রসন্ন হলেন। তাহসিনকে নিয়ে তিনি রোদেলার ঘরে যান, যেখানে কাজী সাহেব অপেক্ষা করছিলেন বরের কবুল বলার জন্য। কনে তো সেই কখনই কবুল বলে দিয়েছিল, বরের জন্য দেরি হলো এতক্ষণ। তাহসিন ঘরে ঢোকা মাত্রই কাজী ফের বিয়ে পড়াতে লাগলেন। তাহসিন কথা বলার পর ঘর জুড়ে আলহামদুলিল্লাহ ধ্বনি মুখরিত হলো। কাবিননামায় সাইন করার পর সকলে মিষ্টি মুখ করলেন। রোদেলার বাবা তাহসিনের বাবার সাথে কোলাকুলি করলেন। সকলের মুখে হাসি, শুধু হাসি নেই ক্যাপ্টেন তাহসিন মাহমুদের মুখে। সে হাস্যহীন চেহারা নিয়ে বসে আছে। সফেদ চাদরে আবৃত টানটান বিছানায় ঠিক মাঝখানে বসে আছে সদ্য বিবাহিত কিশোরী রোদেলা। তার পরনে এখনও লাল রঙা শাড়ি, বিয়ে শাড়ি গহনা, মুখে এখনও বিয়ের সাজ। নববধূ সাজেই হাঁটুতে ঠুটনি ঠেকিয়ে তার স্বামীর জন্য অপেক্ষারত প্রহর গুনছেন। এখনও সে তার স্বামীকে দেখেনি। বিয়ে করার পর তাহসিনের কি একটা কাজ পড়ে যায়, তার জন্য সে আগেই এসে পড়েছে। আর রোদেলাকে নিয়ে নাজমা বেগম, তাজউদ্দিন মাহমুদ ওনাদের আত্মীয়রাই কিছুক্ষণ পর এসেছেন। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত আটটার মতো বেঁচে গেছে। রোদেলাকে মাহমুদ ভিলায় এনে নাজমা বেগম নিজের ঘরে রেখেছেন। এই তো কিছুক্ষণ আগেই তাহসিনের রুমে দিয়ে গিয়েছেন। সে থেকেই নববধূ দুরু দুরু বুকে তার স্বামীর আগমনের অপেক্ষা করছে। শুনেছে তার স্বামী নাকি বেশ মেজাজি, এমনকি বিয়ের আসরেই তো সে পাশের রুম থেকে তার স্বামীর কর্কশ কণ্ঠ শুনেছে। সে থেকেই মেয়েটা গুটিয়ে আছে। এছাড়াও তাদের গ্রামে বড় আপুরা ভাবিরা তাকে বলেছে তার স্বামী ডিফেন্সে চাকরি করে, ওনাদের সামলাতে বেগ পোহাতে হয়, আরও কত কি বলে মজা লুটেছে। সেসব শুনে মেয়েটা মনে আরও ভয় জেগে বসেছে। এমনিতে সে শান্ত, ভীত মানবীর অধিকারী। এরপর তো ওসব কথা শোনার পর সে লজ্জায়, আড়ষ্টতায়, ভয় সব কিছু একদম মিইয়ে গিয়েছে। এক ঘন্টার ওপরে হতে চলল রোদেলা তাহসিনের জন্য অপেক্ষা করছে, অথচ তাহসিন এখনও আসছে না। এদিকে বসে থাকতে থাকতে তার পায়ে জিম ধরে যাচ্ছে। এই ভারী সাজে কিশোরীর প্রায় বেহাল দশা। কোনো উপায়ন্ত না পেয়ে বসা থেকে বেড সাইডে মাথা রেখে আতশোয়া হয়ে চোখটা একটু বুজল। সারাদিনের ক্লান্তিতে চোখে হানা দিল এক রাজ্য ঘুম। চোখ বোজার কিছুক্ষণের মাঝেই তার চোখে ঘুম নেমে এলো। রাজ্যের ঘুম তলিয়ে গেল সে। আরও প্রায় আধা ঘন্টা বাদে তাহসিন রুমে এলো। তখন রাত একটা ছুঁই ছুঁই। ভিড়ানো দরজা ঠেলে রুমে পা রাখলো। এরপর দরজা আটকে দেখলো রুমের আলো জ্বালানো। বিছানায় তাকাতেই দেখলো তার সদ্য বিবাহিত স্ত্রী বিছানা হেড সাইড মাথা ঠেকিয়ে হাত পা গুটিয়ে ঘুমিয়ে আছে। মেয়েটাকে সে এই প্রথম দেখল। তার মা ভুল কিছু বলেনি। আসলেই মেয়েটার চেহারায় আলাদা মায়াবী, গালগুলো একটু ফোলা ফোলা, চোখের পাপড়িগুলো বড় বড়, চোখা নাক, পাতলা গোলাপি ঠোঁট, গায়ের রং ফর্সা। সৃষ্টিকর্তা যেন মেয়েটার মাঝে অপার সৌন্দর্য ঢেলে দিয়েছেন। এতটা আদুরে মানবী হয়। তাওসিন এগিয়ে গিয়ে বিছানার কাছে গিয়ে রোদেলার একদম কাছে যেয়ে বসলো। তারপর চুপ করে রোদেলার দিকে অপলক তাকিয়ে রইল কিছুক্ষণ। চোখ ফেরানো যেন দায় হয়ে পড়ল। উপর মহল থেকে জরুরি কল আসায় সে তখনই বিয়েবাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর বাসায় এসে ল্যাপটপে জরুরি কিছু ফাইল রেডি করে। তার যে বেশ ছুটিও নেই, আজকের রাত বাদে হাতে আর মাত্র দুটো দিন ছুটি আছে, এরপরই আবার চলে যাবে। একে তো কাজের চাপ, দুইতে মায়ের জন্য এত ছোট একটা মেয়েকে বিয়ে করতে হয়েছে, দুইটা মিলে তার মেজাজ বেশ চটে ছিল। কিন্তু এই যে রুমে এসে ফুলের মতো সুন্দর স্নিগ্ধ জীবন্ত একটা ফুলটাকে দেখে যেন এক ঝটকায় তার সকল মেজাজ উবে গিয়েছে। হৃৎপিণ্ড জুড়ে কেমন একটা ভালো লাগা শিহরণ বয়ে যাচ্ছে। কিছুতেই যেন এই মেয়ের থেকে চোখ সরানো কিছুতেই যেন এই মেয়ের থেকে চোখ সরাতে পারছে না। তাওসিন চোখ বন্ধ করে বার কয়েক জোরে শ্বাস টেনে ছাড়ল। উঠে যেতে নেবে এমন সময় খেয়াল করলো রোদেলার শাড়ির আঁচলের অনেকখানি অংশ মেঝেতে ঝুলে আছে। আঁচল আঁচলটা ঠিক করার জন্য মেঝে থেকে তুলতে যাবে এমন সময় রোদেলার ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে তাকায়, আর ঠিক সেই সময় তাওসিনও রোদেলার দিকে তাকায়। দুজনের দৃষ্টি বিনিময় হয়। চোখ খুলেই তার এত কাছাকাছি একটা অচেনা পুরুষকে দেখে রোদেলার বুক ধক করে ওঠে। কে এই পুরুষ? এখানে তার এত কাছে কি করছে? তার স্বামী কোথায়? ভয় সে কোনো দিক চিন্তা না করে চিৎকার করে উঠতে নেয়, তার আগেই তাওসিন রোদেলার মুখ চেপে ধরে বলল,
কুল কুল, ভয় পাচ্ছ কেন? আমি তোমার হাজব্যান্ড তাহসিন মাহমুদ।
আমি তোমার হাজব্যান্ড। কথাটি শুনে রোদেলা শান্ত হয়ে ড্যাব ড্যাব করে তাওসিনের দিকে তাকিয়ে তাওসিনকে পরখ করতে থাকে। বলিষ্ঠ শ্যামলা পুরুষটি তার দিকে ঝুঁকে আছে, যার চোখগুলো তীক্ষ্ণ, মুখের আদল কেমন গম্ভীর, চোখা নাক, দাড়িহীন গাল, চুলগুলো একদম ছোট ছোট করে কাটা। লম্বা চওড়া এই পুরুষের পরনে টি শার্ট কেমন আটসাট হয়ে গায়ের সাথে লেগে আছে। টি শার্টের ভেতরেও যেন তার চওড়া মেদহীন শরীর উন্মোচন হয়ে আছে। তার হাতের এক একটা পেশি কেমন ফুলে ফেঁপে আছে। এই মানুষটাই বুঝি তার স্বামী, তার অর্ধাঙ্গ। তাওসিন রোদেলার মুখ থেকে হাত সরিয়ে বিছানা থেকে একটু সরে আসতেই রোদেলার ভোম কাটে। সে লজ্জায় গুটিয়ে যায়। সে কেমন নির্লজ্জের মতো এতক্ষণ তাওসিনের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, সেটা ভাবতেই একরাশ লজ্জা এসে তাকে আড়ষ্টতায় ডুবিয়ে দেয়। ছি ছি, সে এত নির্লজ্জ কবে থেকে হলো? কিছুক্ষণ আগেই কিনা এই পুরুষটাকে না চিনে পুরো বাড়ি মাথায় তুলে চিৎকার দেওয়া ধরেছিল। সবাই শুনলে কি ভাবতো? সেসব ভেবে আরও গুটিয়ে গেল।
রোদেলা শোয়া থেকে উঠে বসে চিবুক গলায় নামিয়ে মাথা নিচু করে বসে থাকে। তাওসিন হয়তো রোদেলার আড়ষ্টতা বুঝতে পারল, তাই ওকে কিছুটা সহজ করতে বলল,
এখনও এত ভারী সাজে কেন? যাও চেঞ্জ করে এসো।
রোদেলা মাথা একপাশে কাত করে সায় দিল। এরপর সে গুটি গুটি পায়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো। লাগেজ থেকে পাতলা সুতির হলুদ রঙের একটা শাড়ি নামালো। তাওসিন ওকে ওয়াশরুম দেখিয়ে দিল। সে ওয়াশরুমে চলে গেল। রোদেলা ওয়াশরুমে যেতেই তাওসিন বিছানার বাম পাশটা খালি রেখে ডান পাশে যেয়ে তার শরীরটা এলিয়ে দিল। কপালের উপর হাত রেখে চুপচাপ শুয়ে থাকলো। কিছু সময় বাদে ওয়াশরুমের দরজাটা খট করে খোলার শব্দ পেয়েও সে সেদিকে তাকালো না। এভাবেই একভাবেই শুয়ে থাকলো। প্রায় অনেকক্ষণ পরও বিছানায় কারোর অস্তিত্ব না পেয়ে কপাল থেকে হাত সরিয়ে তাকালো আর দেখতে পেল হলুদ শাড়ি পরিহিত মাহেবি মুখখানা, যে কিনা বিছানার কাছ ঘেঁষে চুপচাপ দাঁড়িয়ে আছে। তা দেখে তাহসিন শোয়া থেকে উঠে বসলো। হাস্যহীন চেহারায় রোদেলার উদ্দেশ্যে বলল,
কি হলো, দাঁড়িয়ে কেন?
রোদেলা চুপ করে মাথা নিচু করে পায়ের নখ দিয়ে মেঝে খুঁড়ছে। তাহসিন ফের বলল,
এনি প্রবলেম? এক বেড শেয়ার করতে প্রবলেম হলে বলো, অন্য রুমে যাচ্ছি।
রোদেলা বলল,
না মানে সেটা নয়,
তাহলে?
রোদেলা মিনমিন করে বলল,
আসলে আমার অন্ধকারে ঘুমোতে ভয় লাগে, এর ওপর নতুন একটা জায়গা, তাই আর কি।
তাহসিন বলল,
ও এই ব্যাপার, তুমি শুয়ে পড়ো, আমি ড্রিম লাইট জ্বালিয়ে দিচ্ছি। আসলে ফকফকে আলোতে আমি ঘুমাতে পারি না, তাই লাইট তো আর জ্বালিয়ে রাখা সম্ভব নয়। পুরোপুরি রুম যাতে অন্ধকার না হয় সেজন্য ডিম লাইট জ্বালিয়ে দিচ্ছি। আশা করি আর কোনো সমস্যা হবে না।
রোদেলা এক পাশে মাথা নাড়ল। বিছানার এক কোণে সে শুয়ে পড়ল। তাহসিন ঘরের লাইট অফ করে ডিম লাইট অন করে দিল, যেটা ঘর পুরোপুরি অন্ধকার হওয়ার হাত থেকে বাঁচালো। তাহসিন বিছানায় পিঠ এলাতে এলাতে বলল,
ঘুমিয়ে পড়ো।
রোদেলা চুপচাপ শুনল আর ভাবল সে শুধু শুধু ভয় পাচ্ছিল। তার প্রতিবেশী বড় আপুরা কথা শুনে সে শুধু শুধু ভয় টইটুম্বর হয়েছিল। যাক, একটুখানি হলেও তো ভয়টা কাটলো। মানুষটা আসলে খুব একটা খারাপ নয়, শুধু মুখটাই কেমন গম্ভীর করে রাখে, একটুও হাসে না। কিন্তু রোদেলার তো আর এই রকম মানুষ পছন্দ নয়, যাদের মুখে হাসি লেপ্টে থাকে সেই সব মানুষই পছন্দ। যাক, ব্যাপার না। রোদেলা অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করতে থাকলো, তবে তার চোখে ঘুম ধরা দিল না। বাড়ির কথা বেশ মনে পড়ছে, বিশেষ করে তার সৎ বোনের কথা। তার মাটা খারাপ হলেও কি হবে, তবে বোনটা ছিল তার নেওটা, তাকে ছাড়া কিছুই বুঝতো না। বোনটার বয়স সবে দশ। ওই বোন আর সেই সবসময় একসাথে ঘুমোতো।
সে গল্প শোনাতে শোনাতে বোনকে ঘুম পাড়াতো, দুজন দুজনকে জাপটে ধরে ঘুমাতো। সে অভ্যাসই রয়ে গিয়েছে তার। কাউকে জড়িয়ে না ধরলে তার যে ঘুম ধরা দেয় না। তখন কি করে যেন ঘুমটা চোখে এসে পড়ল। এখন তো আর ঘুম আসছে না। পাশেই তার সদ্য বিয়ে করা বর ঘুমোচ্ছে, তার সাথে তো দুটো ভালো করে কথাও হয়নি। এতেই কি করে এই পুরুষটাকে জড়িয়ে ধরবে ভাবতেই তো লজ্জা লাগে। এদিকে বাইরে অজানা কত পোকা পাখি ডাকছে, তাতেই যেন তার শরীরে হিম ধরে যাচ্ছে। রোদেলা মাথা ঘুরিয়ে পাশ ফিরে তাকালো, দেখতে পেল তাওসিন শটান হয়ে ঘুমোচ্ছে। রোদেলা আর কিছু না ভেবে একটুখানি এগিয়ে গিয়ে তাওসিনের বাম হাতটা এক আঙুল তার মুঠোয় পুরল। তাওসিনের আঙুল স্পর্শ করতেই যেন তার মাঝে কেমন একটা অনুভূতি হানা দিল। হৃৎপিণ্ডটা যেন কেঁপে উঠল, হাতটাও তার কেমন থরথর করে কাঁপছে। সব কিছু দূরে ঠেলে সে চোখ বুজল। তাওসিনের আঙুলটা নিজের হাতের মুঠো নিয়েই ঘুমানোর চেষ্টা করলো। একটা সময় ঘুমিয়েও পড়ল। তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ যখন পড়তে থাকলো তখনই তাওসিন চোখ খুলে পাশে তাকালো। সে চোখ বুজে থাকলেও তার ঘুম তখনও হানা দেয়নি। আর তখনই রোদেলা তার আঙুলের মুঠো করে পড়ে আর তখনই রোদেলা তার আঙুল মুঠোতে পড়ে সবটাই সে বুঝতে পারল। রোদেলা লজ্জা পাবে ভেবে সে আর চোখ খুলল না। তবে এই যে মেয়েটা তার আঙুল মুঠোয় পড়ে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এই বিষয়টা তাওসিনের কাছে বেশ লাগলো। সে রোদেলার দিকে তাকালো। ডিম লাইটের হালকা হলুদ আলোতে রোদেলার মুখটা কি সুন্দর চকচক করছে। হলুদ শাড়িতে মেয়েটাকে বুঝি একটু বেশি সুন্দর লাগছে। তখন তো এক নজর দেখেই যেন নিজের নজর সরানো দায় হয়ে পড়েছিল। তবুও মেয়েটাকে লজ্জায় ফেলতে চায়নি বলে তাকায়নি। যে ছেলে কাজ ছাড়া যে ছেলে কাজ ছাড়া অন্য কোনো মেয়েতে তাকানোর সময় অবধি পায়নি, সে কি না এই সপ্তদশী কিশোরীর ঘায়েল হয়ে পড়েছে। আশ্চর্য না? তাওসিন তপ্ত শ্বাস ফেলে বলল,
কন্ট্রোল তাহসিন মাহমুদ, কন্ট্রোল। নিজেকে সামলাও। এভাবে বউয়ের দিকে তাকিয়ে থাকলে নিশ্চিত নিজেকে তার মাঝে হারাবে। মাথায় রেখো, তোমাকে সামলানোর মতো বয়স এখনও তোমার বউয়ের হয়নি। ছোট একটা মেয়েকে বিয়ে করেছো তুমি, একটুখানি তো ধৈর্য ধরতেই হবে। আগে তার মনের সঙ্গী হও, পরে না হয় শরীরের সঙ্গী হইও।